আসসালামু আলাইকুম, আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছেন আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম বিসিএস, এবং আমার সাথে আছেন মিস্টার আবির, ফ্যাকাল্টি মেম্বার আমার পাঠঘর। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তুটা হলো উনিশতম আঠারোতম নিবন্ধন পরীক্ষা যারা দেবেন তাদের জন্য যে মিস্টার আবির একটা প্রশ্ন তোমার যে বিভিন্ন আমাকেও বলছে, অনেকে প্রশ্ন করছে স্যার তারিখ পরিবর্তন হবে কি না।
স্যার হুম, তারিখ
তো এখন তারিখ পরিবর্তনটা বলতে কি তোমার বারো এবং তেরো তারিখ এই দুই, মানে যারা তারিখ পরিবর্তনের কথা বলছেন যে তারা দুইটা যুক্তি দেখাচ্ছেন যে বারো এবং তেরো তারিখ যেহেতু স্কুলগুলোর ষান্মাসিক ষান্মাসিক মূল্যায়ন ষান্মাসিক যে মূল্যায়নটা আছে সেই মূল্যায়নটা হবে, এবং আবার তোমার এসএসসি পরীক্ষাও চলমান, যদিও বারো বা বারো তারিখ শুক্রবার, তেরো তারিখ শনিবার পরীক্ষা নেই, তারপরেও তোমার তো একটা অ্যাকোমোডেশনের বিষয় আছে, সাজানোর একটা সাজানোর একটা বিষয় আছে।
আবার মূল্যায়ন। হুম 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 অবশ্যই অবশ্যই
আর আরেকটা বিষয় হলো যে তোমার যেহেতু সিলেট ওই অঞ্চলটাতে, বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলটাতে যেহেতু তোমার বন্যা হচ্ছে,
এটা একটা বিশাল ইস্যু,
হ্যাঁ বিশাল একটা ইস্যু, অলরেডি ওই সমস্ত জায়গাতে এইচএসসি পরীক্ষাটা স্থগিত করা স্থগিত করা হয়েছে।
স্থগিত করা হয়েছে।
তো যদি আমি এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আসলে জুলাই মাসে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনাটা একটু কম, আমি ঠিক এই কথাগুলোই বলেছিলাম। বন্যার কথাটা তখন আর বলতে পারিনি, কারণ আমি তো আর না মনে থাকা বলতে কি আমি তো আর মানে ভবিষ্যৎ বলতে পারলে তো তাহলে এইখানে আর থাকতাম কি, আমি তো ভবিষ্যৎ বলতে পারবো না যে বন্যা হবে।
মনে ছিল না তখন। জি স্যার। না স্যার।
তো এখন তোমার মতামতটা কি, পরীক্ষার তারিখটা কি পরিবর্তন হতে পারে?
আহ, স্যার পরিবর্তন হওয়ার সম্ভাবনা আমার মনে হয় নাই স্যার।
আচ্ছা, এখন এইখানে যে বিষয়টা হলো যে যেটা আপনারা স্ক্যামের শিকার হবেন না, যদিও আমরা শিক্ষা সংক্রান্ত সাম্প্রতিক বিষয়গুলোতে আমরা সিদ্ধান্তের বেলায় আমরা একটা ডিলেমা দেখতে পাচ্ছি যে সিদ্ধান্তগুলো ঠিক রাইট টাইমে আসছে না এবং সিদ্ধান্ত সিদ্ধান্তগুলো শেষ পর্যন্ত ঠিক থাকছে না, ঠিক থাকতেছে না, শেষ পর্যন্ত ঠিক থাকতেছে না, মানে এক ধরনের ইনকনসিস্টেন্সিটা হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি।
হুম থাকতেছে। আচ্ছা, পেন্সিল। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, তো সর্বশেষ কথাটা হলো যে আসলে পরীক্ষার তারিখ হয়তোবা পরিবর্তন করতে পারে, আর পরীক্ষার তারিখ পরিবর্তন করার জন্য তার তেমন কোনো কিছু করার দরকার নেই, জাস্ট একটা ঘোষণা দিয়ে দিলেই হয়। কিন্তু আপনারা যদি, এবং আমরা এখন পর্যন্ত নির্ভরযোগ্য কোনো সূত্র থেকে এ ধরনের কোনো ইনফরমেশন বা এ ধরনের কোনো তথ্য পাইনি যে পরীক্ষার তারিখ পরিবর্তন হবে, তবে আমরা যে কারণগুলো বললাম সেই কারণগুলোর জন্য খুব সম্ভবত হতে পারে।
হতে পারে। তবে আমার মতে কি স্যার, পরীক্ষার তারিখটা পরিবর্তন না হলেই বেটার হয়। কারণ কি স্যার, অনেক পরীক্ষা তো স্যার আটকে রয়েছে, প্রিপারেশন স্যার দেখা গেছে একটার জন্য অনেকগুলা বাদ দিয়ে এইটা পড়- পড়াশোনা করতেছি যেহেতু, আহ, তো তাড়াতাড়ি হয়ে গেলে বেটার স্যার।
হ্যাঁ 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 কিন্তু এখন হ্যাঁ সেটা হয়ে গেলে বেটার। এখন যেইটা যে আমাকে শিক্ষার্থীরা যেটা বলতেছে স্যার দুঃখিত, যে আমাকে যেটা বলতেছে স্যার, বিভিন্ন অনলাইনে বিভিন্ন ইউটিউবার তারা বলতেছেন যে পরীক্ষার তারিখ পরিবর্তন হবে। তো এখন বিষয়টা হলো যে আমরা যদি সেই নিউজগুলোর উপর ভিত্তি করে থাকি, আজকে হলো কয় তারিখ তোমার?
আহ স্যার চব্বিশ তারিখ মেবি।
আজকে হলো চব্বিশ তারিখ। তো এখনো আমার কাছে একটা মানে পরীক্ষার তারিখটা পরিবর্তন হওয়ার এখনো একটা পসিবিলিটি আছে বা সম্ভাবনা আছে, যেটা আমি আরো আগ থেকেই বলতেছিলাম।
স্যার
তবে শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার পরামর্শ থাকবে যে আপনারা নিশ্চিতভাবে কোনো ঘোষণা না পাওয়া পর্যন্ত আপনারা বারো তারিখ এবং তেরো তারিখ ধরেই আপনারা আপনাদের প্রিপারেশনটা চালিয়ে যান, তা নাহলে ঝামেলায় পড়ে যাবেন।
পড়াশোনা চালু যান। অবশ্যই।
কারণ দেখা গেছে যে একটা পরীক্ষা যদি শিফট করে ফেলে, এত বড় পরীক্ষা, অনেক বড় পরীক্ষা, কিন্তু তোমার প্রায় চার লাখের পরীক্ষা, এটা মানে খুব ছোটখাটো পরীক্ষা না, চার লাখের পরীক্ষা।
হুম। জি স্যার। আবার কিন্তু স্যার ওই যে সিলেটের একটা অংশ কিন্তু বিশাল অংশ বাদ পড়ে যাচ্ছে স্যার।
হ্যাঁ হ্যাঁ বাদ পড়ে যাচ্ছে। আমি ওই কারণে বলতেছিলাম যে ওগুলো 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 কোনোভাবেই মানে যেহেতু এসএসসি পরীক্ষাটা এখানে বাতিল করে দেওয়া হয়েছে, তো সেইখানে কিন্তু আমি যেটা বলতে চাচ্ছিলাম যে নিশ্চিতভাবে ঘোষণা না পাওয়া পর্যন্ত, নিশ্চিতভাবে ঘোষণা, যেমন সিলেট সুনামগঞ্জ প্রায় একটা বিভাগ মানে বন্যা আক্রান্ত অচল হয়ে যাচ্ছে, এবং আরো মানে যেহেতু প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আমরা কথা বলতেছি, বাংলাদেশের এই অংশ হতে পারে।
এটাও কিন্তু মাথায় রাখার মতো স্যার। হুম হুম। অচল হয়ে আছে স্যার।
কারণ
স্যার এই তো ফারাক্কাবাদ আটকে দেওয়ার পরে তো বিশাল দুর্যোগটা আসলো,
হ্যাঁ হ্যাঁ আমরা তো আমরা তো ওইটা যেটা দেখতে পাই যে আসলে আমাদের যদি উত্তরাঞ্চলে যে বন্যাগুলো হয়, উত্তর দক্ষিণাঞ্চল হোক বা উত্তর পূর্বাঞ্চল হোক, আলটিমেটলি এর সপ্তাহ দুই এক পর সেটা আমাদের আবার মধ্য অঞ্চলে দক্ষিণাঞ্চলে চলে আসে।
এদিক চলে আসলো।
তবে সেটা একটা সম্ভাবনা হতে পারে, থাকতে পারে, কিন্তু আপনারা ওইটা ধরে বসে থাকবেন না, নিজেরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে বসে থাকবেন না যে বারো তারিখ বা তেরো তারিখ পরীক্ষা হবে না, হয়ে যেতেও পারে, হওয়ার সম্ভাবনাটাই বেশি।
হুম।
ওভাবে প্রিপারেশন নিন, ওভাবে চলতে থাকুন, করতে থাকুন। তো সবার জন্য শুভকামনা। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন, আমাদেরকেও সাপোর্ট করুন। সবাইকে ধন্যবাদ।